আপনি যদি কাশ্মীর না যেয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনার জন্য।
তো আজকে ড্রোনের মাধ্যমে আমরা মিনি কাশ্মীর দেখাবো, ঠিক আছে? তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখেন।
আমরা নিউ মার্কেট থেকে সোজা বাঁশখালীর দিকে রওনা দেব। আনোয়ারা চমনি পের হয়ে বাঁশখালীর দিকে চলে যাব আমরা।
ওয়েদার হ্যাঁ
যাইতে যাইতে দেখে নিলাম আকাশের ওয়েদারটা অনেক ভালো, হয়তো আজকে সুন্দর ভিডিও করতে পারবো, এটা উপলব্ধি করেই যাচ্ছি আমরা বাঁশখালীর দিকে।
দারুণ ওয়েদারটা, এটা পুরাতন ব্রিজ।
আর বাঁশখালী যাওয়ার পথে একটি ব্রিজ পেয়ে যাই, আর সেই ব্রিজের ওয়েদার বা ব্রিজের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর, এমন মনোমুগ্ধকর, আকাশটা কতই সুন্দর দেখেন, মনে হচ্ছে যে ছোটবেলা দেখতাম ফোনে যেরকম সিনারি, তো সেরকমই লাগছে। আমি এবং পলাশ ভাই আর সাথে একটি ছোট ছেলে দেখতে পাচ্ছেন, সেটা এই বাঁশখালীর ছেলে। তো সেক্ষেত্রে আমরা রওনা দিচ্ছি আর তার সাথে গল্প করতে করতে চলে গেলাম। কিছুক্ষণ পরে আমরা আমরা রাস্তাঘাট চিনি না, ছোটো ভাইটা আমাদেরকে চিনাচ্ছে, আবার দেখাচ্ছে যে ভাই এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তাছাড়া এই গ্রামটা আমাদের অনেক সৌন্দর্য একটা গ্রাম নদীর ওই পারে। তো সেক্ষেত্রে কথা বলতে বলতে গল্প বলতে বলতে একদম শেষে আমরা চলে আসছি যে চম্মুন, প্রথমে নামতে হবে চম্মুন মোড়ে। তো আমরা এখানে এখন নেমে যাব। তো এখানে নামার পরে দেখতেছি সামনে অনেকটা জ্যাম। তো সিএনজিওয়ালা বলে দিছিল যে জ্যাম থাকার কারণে একটু হাইটে যেতে হবে সামনে। তো আমরা আস্তে আস্তে হেঁটে
এখন চম্বন থেকে কাশ্মীরে রওনা দিলাম, সাথে পলাশ ভাই। বৃষ্টি এসে গেছে।
ঠিক আছে, আসো।
যাওয়ার পথে একটি পুকুর পেলাম, আর এই পুকুরটা দেখতে অনেকটা ভালো লাগছে, কারণ গ্রামে আসছি, প্রকৃতি সৌন্দর্য কত মু কত মনোমুগ্ধকর। কারণ এটা দেখে আমাদের বাড়ির কথা মনে পড়ছে যে আমাদের বাড়ির আশেপাশে অনেক পুকুর, রাস্তা, অনেক কিছু আছে। তো সেটার কথা মনে পড়ছে, এখানে যদি আমাদের বাড়ি হইতো তাহলে সুন্দর হইতো। অনেকটা জায়গা অনেকটাই সুন্দর, এই জায়গার প্রেমে পড়েছি।
আজকে কোথায় আসলাম?
আজকে আমরা আসছি হচ্ছে চট্টগ্রাম বাঁশখালীতে। এই জায়গার লোকেশনটা হচ্ছে চাম্বল। তো এটা আসলে সারা বাংলাদেশের ভিতরে মিনি কাশ্মীর নামে আসলে পরিচিত। সো আমাদের ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন, তাহলে দেখতে পারবেন আসলে জায়গাটা কতটুকু সুন্দর।
তো যাওয়ার পথে আর একটা কাহিনী হয়েছে, সে কাহিনীটা এখন আপনাদেরকে দেখাবো নেক্সট সময়, যাতে আপনাদের এরকম না হয়।
ওয়ালাইকুম। মনে করেন যে কাশ্মীর আসলে যখন যে জায়গায় অটো থেকে নামাবে, এটা এই জায়গায় এরকম পোলাপান পাবেন, পিচ্ছি, মানে খুব ডেঞ্জারাস। তো তুমি বলো যে হ্যাঁ গাইড, মানে ওরা হচ্ছে কাশ্মীরের গাইড, মানে রাস্তাঘাট যে, ঠিক আছে?
সেনাবাহিনী, সব সেনাবাহিনী। দাঁত দাঁতকে দাঁত কিন্তু ছাড়বে না।
এই এই যে টাকা ইনকাম করছে, এই
তুমি একটু হা করো তো ভাইয়া, তুমি একটু হা করো। হ্যাঁ, এই তো আপনারা এরকম গাইড পাবেন, ঠিক আছে?
হ্যাঁ
ওদেরকে দিয়ে আপনারা আসলে হেল্প নিতে পারেন। তো ওরা আসলে আপনাকে দেখিয়ে দিবে, ওরা আপনাকে দেখিয়ে দিবে আসলে কোন দিক দিয়ে যাইতে হয়।
ওরা কিন্তু হুম।
তো আজকে সেনাবাহিনী তুমি আমাদের, চলো।
Wow.
অনেক কিউট কিউট বাবুগুলা মনে করেন যে রাস্তাটা দেখা দিবে, তাছাড়া ওই কাশ্মীর মানে যাওয়ার জন্য ওরা সাথে সাথে যাবে বা দেখা দিবে, তার বিনিময়ে কিছু মানে টাকা চায় আর কি। তো এটা হাদিয়া। তো আমরা এখন চলে যাচ্ছি কাশ্মীরের দিকে। আর আমরা মূলত চিনি, আর আমাদের এই যে বাই বাইরের এলাকায় হচ্ছে এটা, তো ভাই যেহেতু চিনে তাইলে আর আমরা ওই গাইডগুলা গাইডগুলো লাগতেছে না, এই যে গাইডগুলা।
তো আমাদের সাথে কোনো গাইড আনি নাই, কারণ ওদেরকে আমাদের কোনো প্রয়োজন নাই। আমাদের সাথে আছে এক ভাই, সে এই এলাকার।
এই জায়গায়
তো দেখতে পাচ্ছেন এই দুন্দুল গাছগুলো অনেক করল্লা কারলা বলে, তো অনেক সুন্দর, মানে এক কথায় এই জায়গাটা অনেক সুন্দর, বাঁশখালী কাশ্মীর।
অনেক প্রচুর ক্ষেতগুলা কত সুন্দর। আর পাশে আছে কিছু ক্ষেত, এই যে আমাদের পাহাড়।
আর মিনি কাশ্মীর নামে যে জায়গাটা আছে, এই জায়গাটা আমরা যখন যাচ্ছি একবারে ভিউটা দেখেন। আর এই ভিউটা আমরা এখন পাখির চোখে দেখাবো, অল্প কিছুক্ষণ অপেক্ষা করে। তো ড্রোনটা রেডি করলাম, আর এখন আপনাদেরকে আমি ওই আকাশ থেকে যে সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদেরকে দেখা।